রব্বুল আলামিন বলেন, তাহলে আসরের সালাত আদায় না করলে কি হয়? হাবিতাত আমালুহু, নবী বলেন তার আমল বরবাদ হয়ে যায়, তার আমল নষ্ট হয়ে যায়, কোনো কাজে লাগে না। সুতরাং ফজর পড়েছেন, জোহর পড়েছেন, আসর পড়লেন না। অনেক মানুষ রাজনৈতিক যারা নেতৃবৃন্দ, অনেক মানুষ রাজনৈতিক ওদের দল পার্টিতে নামাজ নাই, কেউ নামাজ পড়লে বাধা নাই, নামাজ না পড়লেও কোনো বাধা নাই, কি আছে কিনা এরকম? আর ওই সকল লোকেরা জনগণের কাছে মুসাল্লিদেরকে ধোকা দেওয়ার জন্য তারা এই শ্রেণীর লোকেরা তারা মাগরিবের নামাজে হাজির হয়, অনেক সময় এর সাথে সামিল হয়, আসরে ধার ধারে না, এরকম অনেক আছে কিনা? অনেক আছে। সুতরাং নবী বলেন, যারা আসরের সালাত পরিত্যাগ করে দিল, হাবিতাত আমালুহু, তার আমলগুলো নস্যাৎ এবং বরবাদ হয়ে গেল। আমি আপনাকে বলতে চাই, ও মায়ের আমার শুনুন, আপনি আপনার ছেলেকে যাদের বয়স দশ বছর বারো বছর হয়ে গেছে, ওই ছেলে এবং মেয়ে এখনো আপনার বাড়িতে আছে, ওই ছেলে কি নামাজ পড়ে? ওই ছেলে কি পাঞ্জিগানা সালাত আদায় করে? যদি আদায় না করে তাহলে আপনি কেমন মা হলেন, আপনি কেমন বাবা হলেন? সুতরাং মা এবং বাবার উপরে দায়িত্ব এবং কর্তব্য। আল্লাহর নবী বলেছেন, ওয়াজরিবহুম আলাইহিম ওয়াহুম আশারা সিনিনা, দশ বছর বয়স হলে নামাজ না পড়লে ব্যাত ধরো। ও মা, আপনি কয়দিন কয়দিন ব্যাত ধরেছেন? ও ভাই, আপনি আপনার ছেলে মেয়ের ব্যাপারে কয়দিন ব্যাত ধরেছেন? সাত সাত দশ বছর সাত বছর বয়সে নামাজের তাগাদা দাও, দশ বছর বয়স না হলে নামাজ না। এই যে ঘুমাচ্ছে, এইদিকে আসো, এখানে আসো, এখানে আসো, এই আসো, আরো কাছে আসো। হ্যাঁ, আমি খুব কড়া মানুষ, পছন্দ হচ্ছে না? হ্যাঁ, এখানে কিসের ঘুমাইলো? একবার মনে করছে যে ফজরের নামাজ বিভিন্ন হাফেজা মাদ্রাসা খালি যা ফজরের নামাজ পড়বো, পরে হাফেজা মাদ্রাসা ছাত্ররা ঢোলা ঢোলি করে কিনা ফজরের সময় আসা এটা দেখবো, ঢোলা ঢোলি করে নাকি? তাফসীর আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালা তুবতিলু আমালাকুম, তোমাদের আমলগুলো বরবাদ নষ্ট করে দিও না। সূরাতুল আরাফ চুয়ান্ন নম্বর আয়াতে আল্লাহ বলেন, আলা লাহুল খালকু ওয়াল আমরু, জেনে রাখো সৃষ্টি যার হুকুম চলবে তার, সৃষ্টি কার হুকুম চলবে কার, হুকুম চলছে কার? সুতরাং আল্লাহর চলে না, মানুষের। এই জন্য আল্লাহ বলেন, আলা লাহুল খালকু ওয়াল আমর, সৃষ্টি যার হুকুম চলবে তার, হুকুম চলছে মানুষের, তাহলে হুকুম চলবে কার? সৃষ্টি আল্লাহর, হুকুম চলবেও। এই জন্য আল্লাহ আসমানের হুকুম আসমানে চলে, এই জন্য আসমানে কোনো গন্ডগোল নেই। আর জমিনে মানুষের আইন দিয়ে জমিন পরিচালিত হয় বলে জমিনের মধ্যে অশান্তি, তাই কিনা? আমার আওয়ামী সরকার মনে করেছিল বাংলাদেশকে আমরা সোনার দেশে রূপান্তরিত করব। সোনার দেশ রূপান্তরিত করা তো দূরের কথা, আজকে শোষণযুক্ত দেশ তারা গড়েছে, তাই কিনা? আমাদেরকে ভারত পাকিস্তানের দালাল বলা হয়। আমরা কোনো মানুষ পাকিস্তানে পালা যায়নি, ষোলো বছরে যেয়েছি পাকিস্তানে পালাই নাই। আর আওয়ামী লীগেরা যে আসলে ভারতের দালাল তার প্রমাণ করে দিয়েছে শেখ হাসিনা সহ অনেক নেতা নেতৃবৃন্দ তারা ভারতে চলে গেছে। সুতরাং আওয়ামী লীগেরাই ভারতের দালাল। সম্মানিত ভাইরা, তাবারাকাল্লাহু রাব্বুল আলামিন, বরকতপূর্ণ ওই আল্লাহ যিনি সারা বিশ্ব জাহানের রব। হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান আতানি ফাকাদ আতা আল্লাহ, যে ব্যক্তি আমার আমি রাসূল আমার আনুগত্য করলো সে স্বয়ং সরাসরি আল্লাহর আনুগত্য করলো। এই হাদিসের সাথে সূরাতুন নিসার ওই আয়াতের মিল আছে, সূরা মুহাম্মাদের মিল আছে, সূরা আরাফের মিল আছে, সূরা আজকে নিসা উনষাট নম্বর আয়াতের মিল আছে। এই জন্য মাইয়ুতির রাসূল ফাকাদ আতা আল্লাহ, যে ব্যক্তি রাসূলের আনুগত্য করলো সে স্বয়ং সরাসরি আল্লাহর আনুগত্য করলো, সূরা নিসা। আর হাদিসে আল্লাহর নবী বলেন, মান আতানি ফাকাদ আতা আল্লাহ, যে ব্যক্তি আমি রাসূল আমার আনুগত্য করলো ফাকাদ আতা আল্লাহ, সে সরাসরি যেন আল্লাহর আনুগত্য করলো। সুবহানাল্লাহ। ওমান আসানি ফাকাদ আসাল্লাহ, আর যে ব্যক্তি নবীর নাফরমানি করলো সে সরাসরি আল্লাহর নাফরমানি করলো। ওমান ইউতির আমিরা ফাকাদ আতানি, নবী বলেন যে ব্যক্তি ইসলামী দলের আমিরের আনুগত্য করলো সে সরাসরি আমি রাসূল আমার আনুগত্য করলো। তাহলে সকল নেতার আনুগত্য করলে রাসূলের আনুগত্য হবে না, বরং যে নেতা নিজে কোরআন হাদিস মানে এবং সেই অনুসারে সমাজকে পরিচালনার জন্য পরিচালনা করার জন্য দায়িত্ব দেয়, কথা বলে, কথা বলে। আল্লাহর নবী বলেছেন কেবলমাত্র ওই আমিরের আনুগত্য করো, আর ওই আমিরের আনুগত্য করা মানে ফাকাদ আতানি, আমি রাসূল সেই ব্যক্তি যেন আমি রাসূল আমার আনুগত্য করলো। সুবহানাল্লাহ। অমাইয়াসাল আমিরাম, যে ব্যক্তি আমিরের নাফরমানি করলো, যে ব্যক্তি আমিরের আনুগত্য নাফরমানি করলো, আমি আমির বলতে আমি অনেক ক্ষেত্রে বলেছি, সমাজের নেতা, দেশের নেতা, পার্টির নেতা এবং শিক্ষা প্রতিষ্ঠান এবং বিভিন্ন অফিস আদালতের যিনি বস, শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান, এদেরকেও কিন্তু আমিরের বলেছি, যদি তারা কোরআন হাদিস অনুসারে আপনাদেরকে গাইড দেয়, কি তাই কিনা? সুতরাং নবী বলেন অমাইয়াসাল আমিরা, যে ব্যক্তি আমিরের নাফরমানি করলো, ফাকাদ আসানি, আমি রাসূল সেই ব্যক্তি যেন নবীর নাফরমানি করলো। ওয়াইন্নামাল ইমামু জান্নাতুন, জেনে রাখো ইমাম হলো ঢাল স্বরূপ। ইকাতালু মান ওয়ারাইহি ওয়া ইয়ানতাকু বিহি ফাইন আমারা বিতাকওয়াল্লাহ। সুতরাং ওই আমির যদি তোমাদের তাকওয়া আল্লাহ ভীতির অর্জনের জন্য যদি তোমাদের আদেশ করে এবং ইনসাফ যদি কায়েম করে, তাহলে তুমি তার আনুগত্য করবে, তাহলে ওই আনুগত্য করার জন্য তুমি তার জন্য সওয়াবও পেয়ে যাবে। সুবহানাল্লাহ। এ হাদিসটি বুখারী, মুসলিম, মুসনাদে আহমদ গ্রন্থে উল্লেখ করা হয়েছে। হযরত ইবনে উমর বলেন, বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আস-সামউ ওয়াত-তাআতু আলাল মারইল মুসলিমি ফীমা আহাব্বু ওয়া কারিহা। নবী বলেন, নেতার আনুগত্য করা লাগবে, আমিরের আনুগত্য করা লাগবে, আমিরের কথাগুলো শোনা লাগবে। সেই ব্যক্তি আলাল মারইল মুসলিমি, যে কোনো মুসলমান হোক না কেন, ফিমা আহাব্বু আও কারিহাহু, সেই আনুগত্য করার ক্ষেত্রে তোমার পছন্দ হোক অথবা না হোক, পছন্দ হলেও আনুগত্য করা লাগবে, পছন্দ না হলেও আনুগত্য করা লাগবে। যদি তিনি কোরআন এবং হাদিস অনুসারে আপনাকে গাইড দেয়, আপনাকে পরিচালনা করে। সম্মানিত ভাইরা আমার, ওয়াইন আল্লাহর নবী আরো বলেন, মালাম ইউআম্মার বিমাসিয়াতিল্লাহ, যতক্ষণ পর্যন্ত ওই আমির তোমাদেরকে নাফরমানি কাজে আদেশ না করবে। ফাইদা আমার বিমাসিয়াতিন, যখন তোমাদেরকে নাফরমানি কাজে আদেশ করবে, ফালা তাআতা, নবী বলেন তাহলে তার আনুগত্য তোমরা করবে না। হাদিসটি তিরমিজি, সহিহ জামে, মুসনাদে আহমদ গ্রন্থে উল্লেখ করা হয়েছে। হযরতে আলী বলেন, বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা তাআতান ফি মাসিয়াতিন, ইন্নামা তাআতু ফি মারুফিন, নাফরমানি কাজে আনুগত্য করা যাবে না, কেবলমাত্র আনুগত্য করা লাগবে ভালো কাজের। হাদিসটি বুখারী, মুসলিম, আবু দাউদ, মুসনাদে আহমদ। হযরতে উবাদা ইবনে সামিত বলেন, বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে লক্ষ্য করে বললেন, ইয়া বায়ানা রাসূলুল্লাহ, আমরা রাসূলের কাছে বায়াত গ্রহণ করলাম, আলা আলা সামি'i ওয়া তাআতি, আমরা কতকগুলি বিষয়ের উপরে আনুগত্য করব বলে নবীর কাছে আমরা বায়াত গ্রহণ করলাম। এই বায়াত নিয়ে আমাদের চলাফেরা করা লাগবে। সুতরাং এমন দলপাটি আছে যে সকল দল পার্টি করতে গেলে তাদেরকে ক্যাডার ভিত্তিক আন্দোলন যারা করে, এই শ্রেণীর লোকদেরকে আরো উচ্চ সারিতে মানে সন্নিবেশিত করার জন্য তাদেরকে বায়াত দেওয়া হয়, তাই কিনা? আর বায়াত দেওয়ার পরে অনেকগুলো কথা বলা লাগে, তার মধ্যে এই কোরআন মাজিদের এই আয়াতটা তেলাওয়াত করা হয়, ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। এই আয়াতে কারিমা পড়ে তাদেরকে বায়াত দেওয়া হয়। সম্মানিত ভাইরা, হযরত ইবনে আব্বাস বলেন, বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান রা আমিরাহু ইয়াকরাহু ফালিয়াসবির। কোন আমির সাহেব এমন একটি কাজ করলো, এমন একটি কথা বলল, ওই কথাটা আপনি তজবিজ না করে, কোনো অনুসন্ধান না করে আপনি তার কাছে পছন্দ হলো না, ওই সময় আল্লাহর নবী বলেছেন ফায়াকরাহু, আপনার কাছে অপছন্দনীয় হলো। আল্লাহর নবী বলেছেন অপছন্দনীয় হওয়ার সাথে সাথে বললেন আমি আনুগত্য করি না, এই কথা বলা যাবে না। বরং নবী বলেছেন ফাল ইয়াসবির, ওই ব্যক্তির উচিত হবে ওই আনুগত্য তার উপরে করা এবং ধৈর্য ধারণ করা। ফাইন্নাহু লাইসা আহাদুন ইফারিকুল জামাত শিবরান, নবী বলেন যে ব্যক্তি ইসলামী দল থেকে আধ হাত পরিমাণ দূরে সরে যাবে, আনুগত্য থেকে দূরে সরে যাবে, ফায়ামুতু ইল্লা মাতা মাইতাতান জাহিলিয়া, তার মৃত্যুটা হবে জাহিলিয়াতের মৃত্যু। জাহিলিয়াতের হাত থেকে বাঁচার জন্য তাকে এই কাজগুলো করা লাগবে। হাদিসটি বুখারী, মুসলিম, মুসনাদে আহমদ, দারিমি, সহিহ জামে, ইরওয়ালুল গালিব, আল্লামা নাসিরউদ্দিন আলবানী রহিমাহুল্লাহ তিনি এই হাদিসে এই কথাগুলো বলেছেন। সম্মানিত ভাইরা আমার, বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তিনি বলেন মান খারাজা মিনাত তাআম, যে ব্যক্তি আল্লাহর আনুগত্য থেকে দূরে সরে যাবে, ফারাকাল জামা, এবং জামাতের মধ্যে বিভেদ সৃষ্টি করবে, ফামা ফামা তামাইতাতান জাহিলিয়া, তার মৃত্যু হবে জাহিলিয়াতের মৃত্যু। জাহিলিয়াতের মৃত্যুর হাত থেকে রক্ষা পাওয়ার জন্য আনুগত্যের বিকল্প কোনো পথ নেই। হাদিসটি বুখারী না মুসলিম, ইবনে মাজাহ।